আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা অনেক আগের করা, এখন আপলোড দিব। আমরা আজকে মেট্রো রেলের সফর করব। যে সামনে ডিমের মতো আমগো যেটা দেখা যাইতেছে ওইটা মেট্রো রেল স্টেশন। তো আমার এক সামনে সাদিকুনি রাস্তা পারাইলো, আর এটা হইতেছে স্টেশনের সামনে আর কি, স্টেশনের সামনে। তো আমরা স্টেশনের ভিতরে ঢুকছি, ঢুকে আপনার এই যে লিফটে নিচতলায় গেলাম। নিচতলায় গিয়ে আপনার কিছুক্ষণ বইয়া আসছিলাম। বইয়া থাকার পর আপনার এই মেট্রো রেল আহে প্রতি 4 মিনিট পর পর একটা করে রেল আহে আর কি, একটা করে ট্রেন আহে প্রত্যেক 4 মিনিট পর পর। তো আমরা ট্রেনের ভিতরে উঠছি, ওঠার পরে এই যে সৌদি আরব মেট্রো রেল, আমার এই যে সর্বপ্রথম মেট্রো রেল ওঠা আর কি। তো ভিডিওটা অনেক আগের বানাই না, অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, আর অলসতার কারণে আপনার ছাড়া হয় না ভিডিও। তো এই ভিডিওটা পড়ে আসছিল, চিন্তা করলাম আপনাদের একটু সৌদি আরবের মেট্রো রেল দেখাই, সৌদি আরবের মেট্রো রেলের রাস্তাঘাট কী অবস্থা। আর দেখানোর মতো তার কিচ্ছু নাই। এই যে মেট্রো, আর দেখতে দেখতে আমরা আরেকটা স্টেশনের ভিতরে পড়ছি। এটাই তো গিয়ে মাটির তলের স্টেশন আর কি। মেট্রো রেলের অনেক স্টেশন আছে, এর ভিতরে মাটির তলেও আছে অনেকগুলি। তো মেট্রো রেলের মাটির তলের স্টেশনগুলির থেকে বাইরে আবার আমরা রাস্তার ভিতরে বাইরে গেলাম গা। আর এই যে দেখেন রাস্তাঘাটগুলি আর সাইডে বাইরের যে বিল্ডিং গাছপালা আর কি, এগুলি দেখার মতো। আর মেট্রো রেলটা আর আপনি <laughs> কি দেখবেন আর কি দেখাম আপনারে। তো যতটুকু আর কি যে মেট্রো রেলে চড়ার আর কি। আমরা টিকিট কাটছিলাম আপনার 2 ঘন্টার জন্য 4 টাকা। সৌদি আরবের 4 রিয়ালে আপনি 2 ঘন্টা চলতে পারবেন। তো মেট্রো রেল চলতে চলতে আরেকটা মেট্রো রেল বাইরের সাথে দেখা হয়ে গেল গা। হ্যাঁ, যাওয়ার পথে আছে, ফিরতি পথে, আর আমরা যাইতাছি। তো যাইতে যাইতে এটাইতেছে গিয়ে আরেকটা স্টেশন, যেটা হইলে গিয়ে আপনার ব্রিজের উপরে থাকে। আর আরেকটা এই রেল যাইতেছে, এটা হইতেছে কি আপনার ব্রিজের উপরে থাকে। আর ব্রিজের উপরে যে স্টেশনগুলি থাকে ওটিও সুন্দর, নিচেরগুলিও সুন্দর, কিন্তু এটার উপরে আর কি রোদের আলো টালো পড়ে, তো এর লিগে একটু বেশি সুন্দর দেখা যায়। এখানে মেট্রো রেল 3 থেকে 4 মিনিট দাঁড়াইব, দাঁড়ায় আবার যাইব গা। সৌদি আরবের মেট্রো রেল আর কি। আর হইতেছে কি আমরা যেদিন গেছিলাম এটা হইতেছে কি আপনার শুক্রবার আসছিল, আর শুক্রবার থাকার কারণে ওরকম ভিড় আসছিল না, যে দরজা খুললে রাখছে কিন্তু মানুষজন নাইকা। নামাজ পড়ে, জুমার নামাজ পড়েই আমরা বাইরেই ছিলাম, যেন অন্যান্য দিন একটু জাম হয় আর শুক্রবার একটু যানজট কম, আপনাকে একটু ভিডিও মিডিও করে দেখামু, এই কারণে আর কি আমরা শুক্রবারে বাইরেছিলাম। তাই যাইতে যাইতে আবার আরেকটা মেট্রো রেল বাইরের লগে দেখা হয়ে গেল গা। আপনাকে রাস্তাঘাট যদি না দেখাইতাম তাহলে তো মেট্রো রেল বাইরের লগে আপনাকে লগে দেখা হইতো না, বুঝতেন না। আর আমরা যেই রাস্তাটা চলতেছি এটার কয় রেড লাইন, লাল লাইন, কয়েক 4-5টা লাইন আছে। আর এটা হইতেছে গিয়ে মেট্রো রেল থেকে বাহিরের যে ভিউ, এই যে কিতাবটা দেখতেছেন বইটা, এটা হইলে গিয়ে কিং সৌদ ইউনিভার্সিটির।
আর আমগো শেষ গন্তব্য এই লাল লাইনের হইল গিয়া কিং সৌদ ইউনিভার্সিটি পর্যন্ত। এরপরে এটা আবার ইউটার্ন কইরা আমরা যে রোড আইছি ওই রোড আবার ফেরত যাব। আর এই যে স্টেশনটা আইতাছে আমাদের সামনে, এইটাই লাস্ট কিং সৌদ ইউনিভার্সিটির স্টেশন আর কি, এটাই শেষ স্টেশন। এরপর আমরা আবার ইউটার্ন লবো। একটা মেট্রো রেল দাঁড়ায় আছে আর আমরা এইখানেই নামবো। থাইমা গেছে, থাইমা যাওয়ার পরে এই যে দরজার সামনে দাঁড়ায় রয়েছে, এই যে আমাকে দরজা খুললে গেছে। দরজা খুললে যাওয়ার পর আমরা এইখানে আপনার আবার নাইমা গেছি গা। নাইমা আমরা আবার বাড়ির দিকের ফিরতি পথের মেট্রো রেল উঠতে গেছি গা। এই যে আমরা বাড়ির দিকে যাইতেছি, আপনাদের লিগে একটু যাতে বিরক্ত নয় এর লিগে স্পিডটা বাড়াই দিলাম। বিমানের স্পিড আমাকে মেট্রো রেলে চলতেছে এখন বিমানের স্পিডে। আর ফিরতি পথে আমাদের মেট্রো রেলে মানুষজন আসার পথে যাই কয়েকজন ছিল, ফিরতি পথে একবারে মানুষই আসছিল না, পুরা মেট্রো খালি। আর এই যে এই লিগে ভিতরের ভিউ, সৌদি আরবের যে মেট্রো রেল, এটা লিগে সৌদি আরবের মেট্রো রেলের ভিতরের অবস্থা আর কি। তো ভিডিওটা দেখার জন্য সবাই অনেক ধন্যবাদ, সবাই ভালো।